আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন আর থেকে মেহেদী আছে, আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে বেশ কিছু কালেকশন আছে দেখাই দিব, আর ভিডিওটা বেশি লং হবে না, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকেন। আর আপনারা তো জানেন যে আমাদের লোকেশন কোথায়, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4 ব্লক ডি, ফোন হাটে আসলে পেয়ে যাবেন। আমার নাম হচ্ছে মেহেদী হাসান, আর আমার পাশে আছে রাব্বানী মামা। আপনারা আসলে আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্টই নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান, আপনি 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে দিয়ে আপনার প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করতে পারেন। 1000% শিওর, টাকা মার যাবে না এবং প্রোডাক্ট কথার কাজে মিল থাকবে ইনশাল্লাহ, প্রোডাক্ট পাবেন। আর আমাদের থেকে যারা ফোন নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ফোনটা পেয়েছেন কিনা বা কোনো সমস্যা হচ্ছে ইনশাল্লাহ। আর আমরা মূল ভিডিওতে চলে যাবো। যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দেখেন বা ফেসবুক পেজ, টিকটক দেখেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে ভিডিওগুলো দেখার জন্য, পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা দিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আজকে আমাদের এই পাশ থেকে শুরু করি, এখানে অনেক কালেকশন আছে। যেমন ফার্স্টে আপনার পিক্সেলের 5 দিয়ে দেখা শুরু করবো। পিক্সেল 5 খুবই সুন্দর একটা device, handy, rough and tough use করার জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, cute একটা ফোন, ছোট, হ্যান্ডি, রাফ এন্ড টাফ use করার জন্য নিতে পারেন। আর এটা হচ্ছে গিয়া দাম হচ্ছে মাত্র 18,500 টাকা হলে পিক্সেল 5 এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে যারা হচ্ছে সুপার লেভেলের একটা ফোন চাচ্ছেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা ক্যামেরা ভিডিও ভালো, আপনারা চাইলে 4K video আপনারা ইউজ করতে পারবেন এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট খুবই চমৎকার ফোন, মাত্র 18,500 টাকা পিক্সেল 5। তারপরে ফোনটা হচ্ছে 5a 5G, চমৎকার একটা ফোন 5a 5G। আপনারা এই ফোনটাও আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই সুন্দর, 6 GB RAM, 128 GB storage, 4K video হয়, আপনারা চাইলে ব্লগ ভিডিও করতে পারবেন। 4680 ampere battery, rough and tough use করার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 17,000 টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কোয়ালিটি এবং কন্ডিশন অনেকটাই আছে ভালো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর চলে যাবো হচ্ছে পিক্সেল 6a, চমৎকার একটা phone, Pixel 6a A class condition. আপনারা এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখবেন মেটাল বডি, কোনো ধরনের খোলা ফিটিং বা কোনো কিছু নাই, একবার A class condition. Pixel 6a, 6 GB RAM, 128 GB storage, 4400 ampere battery, rough and tough use করতে নিতে পারেন, হ্যান্ডি এবং বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা দাম রাখতেছি মাত্র 22,000 টাকা হলে পিক্সেল 6a আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আর একটু কমাই দিব, 21,000 টাকা রাখবো। পিক্সেল 6a মাত্র 21,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পিক্সেল 6a। এরপর চলে যাবো হচ্ছে পিক্সেল 6 যেটা আছে, পিক্সেল 6 রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন। যারা হচ্ছে 4K video supported চান বা ভালো ভিডিও করতে চান, ব্লগ ভিডিও করার জন্য পিক্সেল 6টা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর পিক্সেল 6 দাম হচ্ছে মাত্র 24,000 টাকায় নিতে পারবেন, 8 GB 128 GB, 4600 ampere battery. আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, খুবই সুন্দর একটা ফোন, ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট লেভেলের। এরপর চলে যাবো হচ্ছে পিক্সেল 6 প্রো। এই যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 6 প্রো 12 GB RAM, 256 GB, 12 GB 128 GB, দুটো প্রোডাক্টই আছে।
এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের খোলা বিডিং বা কোনো কিছু নাই, একবার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনি একটু হাতে নিয়ে কাছে নিয়ে দেখান, খুবই চমৎকার লেভেলের একটা ডিভাইস। পিক্সেল 6 প্রো মাত্র 34,500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে 12 জিবি 256 জিবি, আর 12 128 হচ্ছে 31,000 টাকা হলে নিতে পারেন পিক্সেল 6 প্রো। যারা হচ্ছে কি বেশি ব্যাটারি ব্যাকআপ হচ্ছেন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চান, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন পিক্সেল 6 প্রো। এরপর চলে যাবো হচ্ছে পিক্সেল 7 প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে পিক্সেল 7 এর, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন পিক্সেল 7। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দুইটা কালারই আছে, hazel colour, black colour, white colour, তিনটা কালার হয়, তিনটা কালারই প্রোডাক্ট আছে। পিক্সেল 7 আজকে স্পেশাল রেট থাকবে মাত্র 32,000 টাকায়। Pixel 7 A class condition, authentic আছে, 8 GB 128 GB, rough and tough use করার জন্য নিতে পারেন পিক্সেল 7 মাত্র 32,000 টাকায়। চমৎকার একটা মেটাল বডি সেট, পিছনে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, যেটাতে হচ্ছে টেনজেন 3 প্রসেসর ইউজ করেছে, অনেক ভালো একটা প্রসেসর গেম খেলার জন্য এবং ভিডিওর জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর চলে হচ্ছে পিক্সেল 7a প্রোডাক্টটা, পিক্সেল 7a খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালারটা খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পিক্সেল 7a A class condition মাত্র 29,500 টাকায়। 29,500 টাকায় পিক্সেল 7a পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। আশা করি আপনাদের সবারই পছন্দ, বেস্ট লেভেলের প্রোডাক্ট মাত্র 29,500 টাকায়। এরপরে চলে যাবো পিক্সেল 7 প্রো, খুবই সুন্দর একটা কালার, হেজেল কালার, আপনারা কাছ থেকে একটু দেখাই দিচ্ছি। হেজেল কালার একটা প্রোডাক্ট পিক্সেল 7 প্রো, চমৎকার একটা phone, rough and tough use করে নিতে পারেন। Pixel 7 pro 12 GB RAM, 128 GB storage. এই পিক্সেল 7 প্রো যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। আজকে রেট কিন্তু স্পেশাল থাকবে, পিক্সেল 7 প্রো রেট থাকবে মাত্র 39,500 টাকা। 39,500 টাকায় পিক্সেল 7 প্রো 12 জিবি র্যাম, 128 GB storage. আর যারা 256 জিবি যে মালটা আছে এটা নিতে চান, 256 দাম হচ্ছে গিয়ে আপনার 44,000 টাকা হলে নিতে পারবেন 7 প্রো। এরপরে পিক্সেলের আরেকটা মাল আছে পিক্সেল 7, একেবারে ইনটেক একটা প্রোডাক্ট, এই যে 100% সিল করা পিক্সেল 7, এই যে হোয়াইট কালার যে মালটা, এই যে কালার মালটা আছে পিক্সেল 7, এই যে মালটা 100% ইনটেক মাল, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের। এটা মার্কেট প্রাইস হচ্ছে 43,000 টাকা চলে, আমাদের কাছ থেকে নিলে রাখবো হচ্ছে মাত্র 41,000 টাকায়। এক পিস প্রোডাক্ট আছে পিক্সেল 7, 8 জিবি 128 জিবি, 100% অথেন্টিক একটা প্রোডাক্ট, এক পিস প্রোডাক্ট আছে। এরপরে চলে যাবো হচ্ছে এলজি ভেলভেটের কিছু মাল আছে। এলজি ভেলভেট চমৎকার একটা ফোন, কয়েকটা কালারই আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এলজি ভেলভেট সবটি কালারই আছে। এলজি ভেলভেট 6 128 আছে, 8 128 আছে। 6 জিবি 128 জিবি দাম হলো 18,000 টাকা, 8 128-এর দাম হচ্ছে মাত্র 19,500 টাকা। যার যেটা লাগে এলজি ভেলভেট নিতে পারবেন, কন্ডিশন এ ক্লাস আছে। এবং এলজি ভেলভেটে আপনার 48 মেগাপিক্সেল ক্যামেরা, 43 এমপের ব্যাটারি, খুবই সুন্দর ইউনিক লেভেলের একটা ডিভাইস, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর চলে যাবো হচ্ছে আপনার এরোজের একটা ফোন আছে, খুব সুন্দর এরোস A50, এরোজের হচ্ছে গিয়া সরি শার্প ব্র্যান্ডের R5, যেটা শার্প R5, যারা কম বাজেটে 12 জিবি র্যাম চাচ্ছেন, কম বাজেটে 12 জিবি র্যাম চাচ্ছেন, আমি দেখে দিচ্ছি ফোনটা ওপেন করা আছে কিনা। এটা ওপেন করে সাইডগুলো দেখাই দেন। 12 জিবি র্যাম মানে মাত্র 14,500 টাকায় শার্পের R5, 12 GB RAM, 256 GB storage, এটা in display fingerprint, 2.5D curve display, খুবই চমৎকার। এটা দাম কিন্তু একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট 70,000 টাকা, দাম হলো মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন R5, 12 GB 256 GB, চমৎকার একটা ফোন। এরপরে শার্পের R6, শার্পের R6, 12 GB RAM, 128 GB storage, Snapdragon 888 processor, এটা ওপেন করা আছে, 888 প্রসেসরের ফোন। এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করার আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই চমৎকার এবং ক্যামেরা ভিডিওর জন্য ভালো। যারা হচ্ছে স্পেশাল গেম খেলতে চান, গেম খেলার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার একটা ফোন, মেটাল বডি এবং কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে এবং 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটাতে অনেক ভালো ভিডিও হয় কার্ভ ডিসপ্লে। মাত্র 19,500 টাকায় শার্পের একু R6 আপনারা আমাদের কাছে নিতে পারেন, চমৎকার একটা ফোন। এরপরে এরোজের আরো দুটা মডেল আছে, এটা দেখাচ্ছি। এরোজ 51C, 8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের প্রসেসর, একটা ফিজিক্যাল ইসিম সহ মেটাল বডি, চমৎকার একটা ফোন। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হলো মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় এ ক্লাস কন্ডিশনে। এই ফোনটাতে আপনি লং টাইম ইউজ করতে পারেন, অনেক ভালো কোয়ালিটি একটা ফোন। এরপর হচ্ছে গিয়া 52S, খুবই সুন্দর, 8 জিবি 128 জিবি, কম বাজেটের মধ্যে, মানে কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইউনিক লেভেলের, in display fingerprint, rough and tough use করার জন্য আপনারা নিতে পারেন। মানে এটা হলো স্যামসাং এর ছোট ভাই, যেটা হচ্ছে নোট 10 এর ছোট ভাই, ক্যামেরাও খুবই সুন্দর, এটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটা দাম রাখতেছি মাত্র 15,000 টাকা। এরোজ A52a মাত্র 15,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার লেভেলের একটা ডিভাইস, যারা নিতে আগ্রহী অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর কালেকশন আছে, কিছু উড়াধুরা collection. Vivo V30, Vivo V30, 8 GB RAM, 128 GB storage, 100%। এটা হলো বক্স চার্জার সহ, একবার অরিজিনাল বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে অরিজিনাল বক্স এবং চার্জার সহ আছে এই প্রোডাক্টটা, এই যে অরিজিনাল বক্স চার্জার সহ, মানে শুধু ফোনটা অ্যাক্টিভ করা, ভিভো ফোনটা মাত্র অ্যাক্টিভ করা, অল্প কিছুদিন ইউজ করা এই প্রোডাক্টটা, মাত্র দাম হচ্ছে আপনার 38,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির একটা ডিভাইস, মাত্র 38,000 টাকা হলো ভিভো V30 এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে ভিভো V40, এটা একেবারে brand new product, box charger সহ ভিভো V40, খুবই চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটা হচ্ছে ভিভো V40, দাম রাখতেছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 100% মিন্ট কন্ডিশন, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সহ আছে, কোনো ধরনের চুল পরিমাণ নাই, দাগ নাই। এই যে কাভার সহ, এই যে চার্জার সহ আপনারা পেয়ে যাবেন পুরো সেট আপ, পুরো সেট আপ ভিভো V40 পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবার 100% অথেন্টিক। এরপর চলে যাবো হচ্ছে রিয়েলমির, ভিভোর আরো কালেকশন আছে, ভিভো V27 pro, 8 GB 128 GB, চমৎকার, এবারে এ ক্লাস কন্ডিশন, ফুললি ফ্রেশ আছে, দাগ নাই, স্ক্র্যাচ নাই, আশা করি আপনাদের সবারই পছন্দ আছে। অরিজিনাল যে পলিটা আছে এটাও আছে, বেশি দিন ইউজ করা হয় নাই এই প্রোডাক্টটা, খুবই চমৎকার একটা ফোন। ভিভো V27 pro দাম হচ্ছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ভিভো V27 pro পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো হচ্ছে Vivo V25 pro, Vivo V25 pro, এই যেটা বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, দাম হচ্ছে মাত্র 26,000 টাকা। ভিভো V25 pro 8 GB 128 GB, এই যে বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, আপনারা পেয়ে যাবেন। এ ক্লাস কন্ডিশন, একটা স্ক্রিনেও দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, কোনো ধরনের খোলা পেডিং কোনো কিছু নাই। এরপর চলে যাবে ভিভো Y300 plus, এই যে এই মডেলটা নতুন Y300 plus box charger সহ একেবারে 100% মিন্ট কন্ডিশন আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা দাম রাখতেছে Y300 plus এর দাম মাত্র 29,500 টাকায় পেয়ে যাবেন। এটাও বক্স চার্জার সহ অরিজিনাল, সম্পূর্ণ সবকিছু আছে, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের প্রোডাক্ট, মাত্র 29,500 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে আপনার ভিভোর Y18, Vivo Y18 8 GB RAM, 6 GB RAM, 128 GB storage, 5000 এমপের battery. যাদের বাজেট কম, ছোট ফোন চাচ্ছেন, বেশি ব্যাটারি ব্যাকআপ জন্য বা লং টাইম ইউজ করার জন্য এটা নিতে পারেন। একেবারে 24-এর মডেল, 100% ফ্রেশ কন্ডিশন, শুধু ডিভাইস, এটা বক্স থাকলে ইনটেক করে বাসান তো এরকম কন্ডিশন। এটা দাম রাখছি মাত্র 12,500 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছে রিয়েলমির কিছু কালেকশন আছে। রিয়েলমি GT master 6 GB 128 GB special gaming device এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার ফোন। এটা রাফ এন্ড ইউজ করে নিতে পারেন, 17,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে রিয়েলমির 11 প্রো, রিয়েলমির 11 প্রো 8 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন, শুধু ডিভাইস। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, ফুললি ফ্রেশ কন্ডিশন একটা সেট আছে। এরপরে রিয়েলমির 11 প্রো 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 29,000 টাকায়, অরিজিনাল বক্স চার্জার সহ, A class condition, fully fresh, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে রিয়েলমির আপনার 11 প্রো যে প্রোডাক্টটা। তারপরে এই আরেকটা আছে রিয়েলমির 12 প্লাস, যেটা রিয়েলমির 12 প্লাস খুবই সুন্দর দুইটা প্রোডাক্ট আছে আপনারা আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে দুইটা কালার আছে আমাদের কাছে, হোয়াইট কালার এবং কি হচ্ছে গিয়া গ্রিন কালার যেটা বলা হয়, গ্রিন কালার যেটা শুধু হচ্ছে গিয়া ডিভাইস, এটা দাম হলো গিয়ে আপনার আর 24,000 টাকা হলে নিতে পারেন রিয়েলমি 12 প্লাস 8 জিবি 256 জিবি, 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, একটা চুল পরিমাণ স্পট নাই। আর যেটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, এটাও বক্স চার্জার সহ সম্পূর্ণ আছে। এটা দাম হচ্ছে মাত্র 28,000 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন। রিয়েলমির এরপর থাকবে হচ্ছে 13 pro plus, Realme 13 pro plus box charger সহ, এই যে Realme 13 pro plus box charger সহ 100 ওয়াটের, সরি 80 ওয়াটের চার্জার থেকে বক্সের মধ্যে এই প্রোডাক্টটা 100%ই fresh condition, special edition, leather, in display fingerprint, চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। এই যে এটা খুবই সুন্দর, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, মাত্র দাম হলো 36,000 টাকা, মাত্র 36,000 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ওপোর কিছু ফোন। ওপো এই যে প্রোডাক্টটা অনেকগুলো সেল করছি, ওপোর অনেকগুলো প্রোডাক্ট সেল করছি, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। আমি দেখাই দিচ্ছি, আনলক করে দিচ্ছি।
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে Reno 80 5G, curve display, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, দাম হলো 25,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই Oppo Reno 80 curve display 5G যে ফোনটা মাত্র 25,500 টাকা হলে নিতে পারবেন। এর ফাঁকিতে আরেকটা প্রোডাক্ট এখানে আছে, এটা হচ্ছে গিয়া রিয়েলমির 11 প্রো প্লাস। রিয়েলমির 11 প্রো প্লাস, এই প্রোডাক্টটা আপনারা 12 GB RAM, 256 GB, original box সহ এই প্রোডাক্টটার দাম হচ্ছে আজকে স্পেশাল রেট দেবে, এমনি 30-31 হাজার টাকা সেল হয়, আজকে রেট দেবে মাত্র 26,500 টাকা। রিয়েলমির 11 প্রো প্লাস 12 256 মাত্র 26,500 টাকা। এটা হচ্ছে শুধু বক্স সহ, এগুলো ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে। কন্ডিশন দেখেন, এ ক্লাস কন্ডিশন আছে। এখানে শুধু একটু কাভার দেখাচ্ছে, তাছাড়া কোনো খোলা ফিটিং কোনো কিছু নাই। রিয়েলমি 11 প্রো প্লাস মাত্র 26,500 টাকা, 12 256। এরপর চলে যাবো Oppo F21s Pro, চমৎকার একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। F21s Pro 8 GB 128 GB, একেবারে এ ক্লাস কন্ডিশন, শুধু এখানে একটু কাভারে দাগ আছে, আর কোনো জায়গায় দাগ বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ। এটা রেট হচ্ছে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু ডিভাইস। এরপরে চলে যাবো হচ্ছে রেনো 10 5G, 8 GB 256 GB, চমৎকার একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। আপনারা আমাদের পাসওয়ার্ড কিন্তু অনেকে জানে, ঠিক আছে? খুবই চমৎকার একটা ক্যামেরা দেখাই দেন, চমৎকার একটা ফোন, আপনারা ব্লগ ভিডিও করার জন্য এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দাম রাখতেছি মাত্র 26,000 টাকা। এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা ফোন। এটা ছবি দেখেন, এটা দিয়ে একটা ছবি উঠানো আছে, ছবির রেজলিউশনটা দেখেন খুবই চমৎকার। মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি রেনো 10 5G। এরপর চলে যাও Oppo Reno 5 Pro 5G, Reno 5 Pro 5G 8 GB 128 GB মাত্র 22,000 টাকা। A class condition, curve display, খুবই সুন্দর, physical dual SIM, rough and tough use করার জন্য নিতে পারেন। হ্যান্ডি, একদম বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। মাত্র 22,000 টাকা। এরপরে রেনো 3 5G, যেটা Oppo Reno 3 5G, metal body, Corning Gorilla Glass use করেছে, 100% মিন্ট কন্ডিশন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128, সিঙ্গেল সিম, এটা হচ্ছে সিঙ্গেল সিম, ক্যামেরা চমৎকার ক্যামেরা, এটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। এটা দাম রাখতেছি মাত্র দাম হলো 22,000 টাকা। মাত্র 22,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে Oppo F27 Pro Plus, 8 GB 256 GB, 100% fresh condition, একবারে একটা স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। আমি আনলক করে দিচ্ছি। আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র 29,000 টাকা। F27 Pro Plus 5G, যেটা খুবই চমৎকার ক্যামেরার জন্য একটা বেস্ট লেভেলের প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া এই মোটরোলার ডিভাইসে। এই যে মোটরোলার S40 একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার। S40 8 GB 256 GB, এই প্রোডাক্টটা রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন, চমৎকার ফোন। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখেন, কন্ডিশনটা অনেক ভালো। এটার দাম হচ্ছে মাত্র 27,000 টাকা হলে মোটরোলা এজ 40 এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে মোটরোলা এজ 40-র আরো কিছু ডিভাইস আছে, হেডি হালকা একটু আনফ্রেশ, এটার দাম হলো মাত্র 25,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারে। এজ 40 8 জিবি 256 জিবি, খালি ব্যাকশেলগুলি আনফ্রেশ, এই কারণে দাম হলো মাত্র 25,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর হচ্ছে Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro একটা নতুন মডেল, একেবারে নতুন মডেল এজ 50 প্রো, 8 জিবি 256 জিবি, চমৎকার ফোন, বক্স চার্জার সহ সবকিছু আছে। এই প্রোডাক্টটা এজ 50 প্রো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দাম হলো 36,000 টাকা, 36,000 টাকা। যারা হচ্ছে ব্লগ ভিডিও করতে চান, অনেক ভালো একটা ফোন চান, এই প্রোডাক্টটা নিতে পারেন। 8 জিবি 256 জিবি, মেটাল বডি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করেছে, অনেক ভালো একটা ফোন, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। যারা স্পেশালিস্ট হচ্ছে ক্যামেরার জন্য চাচ্ছেন, তাহলে মোটরোলার এই ডিভাইসগুলো। এরপরে মোটরোলা এজ 50 ফিউশন, এই যে মোটরোলা এজ 50 ফিউশন 8 জিবি 128 জিবি, এই প্রোডাক্টটা বক্স চার্জার সহ আছে। নতুন কিনা ইউজ কেনার মধ্যে কোনো তফাৎ নাই, আপনারা যার যেটা পছন্দ নিতে পারেন। এটা হচ্ছে 29,000 টাকা করে মোটরোলা এজ 50 ফিউশন নিতে পারবেন 8 128। আর ইনটেকের দাম হচ্ছে 32,500 টাকা। আর যদি ইনটেক 36,500 টাকা হলে 12 256 36,000 টাকায়। এরপরে মোটরোলার এজ 40 নিও 31,000 টাকা পেয়ে যাবেন বক্স চার্জার সহ, এ ক্লাস কন্ডিশনার। এই কালারটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা colour. Motorola Edge 40 Neo physical dual SIM, 8 GB 128 GB, box charger সহ এই ফোনটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে মোটরোলার জি 64, 8 জিবি 128 জিবি, 12 256, দুইটাই প্রোডাক্ট আছে। 8 128-এর দাম হচ্ছে 16,500 টাকা, আর 12 256 থেকে আপনার 18,000 টাকা। যার যেটা লাগে নিতে পারেন। 12 GB 256 GB, 6000 ampere battery phone, চমৎকার, 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, 16,000 আর হলো 18,000 টাকা। এরপর হচ্ছে কি আপনার Motorola G32, Motorola G32 মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি, লেদার এডিশন, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। যারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা চাচ্ছেন নিতে পারেন, খুবই সুন্দর 5G ভেরিয়েন্টের প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবে হচ্ছে মোটরোলা জি 24 পাওয়ার। এই প্রোডাক্টটা মার্কেটে লাস্ট আউট হচ্ছে গিয়ে 18,500 টাকায়। এখন অনেকে হয়তো আমাদের ভিডিও থেকে বলবেন যে ভাই আপনারা তো 12-13 হাজার টাকা বিক্রি করছেন, ভাই এগুলো আনঅফিসিয়াল প্রোডাক্ট ছিল, দাম কম বেশি ছিল, এগুলো একটু আপনারা হয়তো যাচাই বাছাই করে নেবেন। এখনকার এই প্রোডাক্ট হচ্ছে 4 128, দাম হচ্ছে 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। বক্স এবং চার্জার সহ আমরা দিয়ে দিব 12,500 টাকায় একটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন ইউজ ডিভাইসটা। এরপর হচ্ছে গিয়ে একটা ক্যাটের একটা ফোন আছে, এই যে এখানে মোটরোলার আরো দুইটা ডিভাইস আছে, জি 54 আছে, আরো কিছু ডিভাইস আছে। জি 73 মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন, 8 GB 128 GB, A class condition, fully fresh condition আছে। আর জি 34 আরো একটা ডিভাইস আছে, এই যে এটা হচ্ছে গেল আপনার 14,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে মোটরোলা জি 54 12 জিবি 256 জিবি দুইটা প্রোডাক্ট আছে, একেবারে রিজনেবল প্রাইস মাত্র 19,000 টাকায়। 12 জিবি 256 জিবি মোটরোলা জি 54 এগুলো authentic device, fully fresh condition আছে, শুধু ডিভাইস এগুলো যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। আর এটার মধ্যে আরেকটা আছে কি বক্স চার্জার সহ, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দাম হলো গা 20,000 টাকায়, 12/256। তারপরে হচ্ছে Motorola EDG plus, যেটা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে S plus, মাত্র 27,500 টাকা, 12 GB RAM, 256 GB storage, চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন। মাত্র দাম হলো গেল আপনার 27,500 টাকা হলে Motorola EDG plus নিয়ে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনি Snapdragon processor, 12 GB RAM, 256 GB storage, 5000 MB battery, single SIM, rough and tough use করতে নিতে পারেন Motorola EDG plus. এরপরে চলে যাবে যে ক্যাট ফোন, ক্যাটের একটা ডিভাইস আছে, চমৎকার ফোন, এই যে অনেকগুলো ডিভাইস আছে ক্যাটের, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 12,000 টাকা হলে। এই প্রোডাক্টটার সুবিধা হচ্ছে গিয়া অনেক সময় অনেকের ফোন হাত দিয়ে পড়ে যায় বা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, বা বাচ্চা আছে আপনারা ভেঙে ফেলে, তাহলে অবশ্যই এই প্রোডাক্ট আপনি নিতে পারেন মাত্র 12,000 টাকায় 3 GB 32 GB rough and tough use করতে নিতে পারেন। চমৎকার একটা ফোন, খুবই সুন্দর, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এ ক্লাস কন্ডিশন, এগুলো হচ্ছে ওয়াটার ড্রপ এবং পানিতে চাইলে চুবাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আর এটার দাম হচ্ছে মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে Nord C2 Lite, 6 GB 128 GB 5G phone, চমৎকার একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম রাখতে হচ্ছে মাত্র 14,000 টাকা হলে প্রোডাক্ট নিতে পারেন। OnePlus 9R 8 GB 128 GB, চমৎকার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 21,000 টাকা। 3 মাসের মধ্যে যদি ডিসপ্লে কোনো সমস্যা হয় গ্রিন লাইন পরে, তাহলে আমরা চেঞ্জ করে দিব, শুধু গ্রিন লাইনের কারণে, যদি অন্য কোনো সমস্যা হয় সেক্ষেত্রে দিব না। এটা হচ্ছে OnePlus 9R নিতে পারেন 2828 মাত্র 21,000 টাকায়। এরপরে চলে যাওয়ার আপনার Redmi Note 11 6 GB 128 GB box charger সহ, দাম হচ্ছে মাত্র 18,000 টাকা হলে পেয়ে যাবেন 100% মাল ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে প্রোডাক্টটা, বক্স চার্জার সহ আছে। এরপর হচ্ছে Note 30 5G, যেটা 6 GB 128 GB, Note 30 5G 6 GB 128 GB, চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 19,500 টাকা। এটার কিন্তু 4G হয় 5G হয়, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল 5G, এই কারণে এটা দাম, এটা বক্স চার্জার সহ 19,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, 100%ই ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে Redmi K40 8 GB 12 GB 256 GB, মাত্র 25,500 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। JBL এর সাউন্ড সিস্টেম আছে, মেটাল বডি, ফ্রি ফায়ার বা পাবজি খেলার জন্য যেটা স্টিকার আছে, এটা হচ্ছে ফায়ারিং করার জন্য। এই ফোনটা 100%ই ফ্রেশ কন্ডিশন, দাম হলো 25,500 টাকা। এরপর হচ্ছে কি আপনার Note 13 Pro Plus, যেটা হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমবিআর battery, 12 GB 256 GB in display fingerprint, চমৎকার একটা ফোন, মাত্র 30,000 টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার ইনটেক ফোন আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যেটা 12/256, এটার দাম হচ্ছে 35,500 টাকা। এরপর হচ্ছে দেখাবো আরেকটা প্রোডাক্ট স্পেশাল পোকো সিরিজের Poco X6 new, 12 GB RAM, 512 GB storage, একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন। দেখেন চার্জিং পোর্ট সহ, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। এটা আপনার side mount in display fingerprint, এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন, মাত্র 29,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন। এটা কিন্তু in display fingerprint, 12 GB RAM, 512 GB storage, physical dual SIM, gaming একটা বডি সেট, খুবই চমৎকার ফোন। এরপর দেখা যাচ্ছে গিয়ে Poco X5 new, X5 Pro, 8 GB 256 GB 5G ভেরিয়েন্টের চমৎকার একটা ফোন, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 19,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর হচ্ছে নোট 10 প্রো, 6 জিবি 128 জিবি, এই যে দুইটা প্রোডাক্ট আছে, আপনারা যার যেটা লাগে নিতে পারবেন। মাত্র 15,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। চমৎকার phone, AMOLED display, 6 GB 128 GB, 5000 physical dual SIM, rough and tough জন্য নিতে পারেন। তো আজকের মধ্যে আমাদের কাছে এই কালেকশন গুলো ছিল। এখানে আরো একটা স্পেশাল কালেকশন রয়েছে, এটা হচ্ছে গিয়ে ওপোর, সরি, হুয়াওয়ের একটা ম্যাট সিরিজের P30 Pro, P30 Pro 8 GB 128 GB, original 66 ওয়াটের চার্জার সহ, 100% অরিজিনাল 66 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 23,500 টাকায় P30 Pro। চমৎকার ফোন, যেটা হচ্ছে আপনার টেলি ফটোল্যান্ড সহ আছে, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। মাত্র 23,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে ওপোর A3 Pro, একটা চমৎকার ফোন, 5G, 8 GB 256 GB, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন মাত্র দাম হলো গা 21,000 টাকা, 8 জিবি 256 জিবি। এই ওপোর এই 5G ফোনটা, ওপো A3 Pro, খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ।